প্রিয়জন, চলো আজ রাতে জোনাকির আলোতে পথ চলি, হাতে হাত রেখে। রাতের আধারে বিলের মাঝে নৌকার উপর দুজনে শুয়ে বিশাল আকাশটাকে দেখি। পাহাড়ের পাদদেশে গিয়ে জোরে চিৎকার করে বলতে ইচ্ছে করে, ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। তার প্রতিধ্বনি তোমার কানে পৌঁছে যাবে, আমার না বলা অনাকাঙ্ক্ষিত প্রেমের প্রতিশ্রুতি। কপতির মন থেকে হাতটি ধরে বলতে ইচ্ছে করে না, চলো জ্যোৎস্নার আলোতে দুজনে স্নান করি। বৈচিত্র্যময় চরিত্রে নিজেকে উপস্থাপন না করলে পুরুষ বা নারী একঘেয়েমিতে হারিয়ে যায়। তখনই অন্য মনের সন্ধান করে মানব মন। মানববাদী মন যাকে পায়নি তার প্রতি নীরব কামনা বাসা বাঁধে মনের কোনো এক স্থানে। সেই বাসনা ঘুমিয়ে থাকে পৃথিবীর সব মানব মানবীর হৃদয়ে। মন যখনই একঘেয়েমিতে চলে আসে তখনই সেই অতৃপ্ত বাসনা জাগ্রত হয়, খুঁজে ফেরে সেই হারানো মন। ঠোঁটের আগায় অবচেতনে চলে আসে, তোমাকে চাই, ভালোবাসি তোমায়। সংসারের প্রাচীর, লোকলজ্জা বা সমাজের নিয়ম বাধার সীমানা অতিক্রম করতে পারে না অনেকেই, কিন্তু সেই মানুষটির প্রতি অবহেলা পড়ে থাকে সময়ের ব্যবধানে। এক ছাদের নিচে বসবাস থাকে, কিন্তু এক আকাশের নিচে দুটি মন আর উড়তে পারে না পেখম মেলে। কপোত চোখে চোখ রেখে বলতে পারে না, চলো তোমার চুলে গাজরা ফুলের ছড়া বেঁধে দিই। পারে না বলতে, তোমার বেনি বাঁধনিতে আমার হাজার স্বপ্ন লুকিয়ে আছে। মেয়েদের সাজুগুজু শুধু তার মনের মধ্যে বসবাস করা মানুষটির জন্য। আমি তোমার সেই মানুষটি হতে চাই। না বলা কথার মালা গেঁথে থাকে হৃদয়ের আনাচে কানাচে। সেই কথাগুলো সাজাতে তখনই অপূর্ণ আত্মার প্রশান্তির জন্য প্রয়োজন হয় পূর্ণ কোনো সুন্দর আত্মার। আপন কাউকে খুঁজে নিতে হয়। মনের সকল অতৃপ্ত থাকা বাসনাগুলো শেয়ার করার জন্য চাই বিশ্বাসযোগ্য মন, যে মনের মাঝে থাকবে গুণমুগ্ধকারী ব্যক্তিটি, যার সাথে মনের লেনাদেনা চলতে পারে বিনা কোনো সত্ত্বে। তাকেই আমাদের পরিভাষায় প্রিয়জন বলে থাকি। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।